হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা খুব সুন্দর ডিজাইনের পিঠে নিয়ে। আশা করি আজকের এই পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি সামান্য চালের গুঁড়ি দিয়ে সুন্দর একটা ডিজাইন করে সিরিঞ্জ পিঠা তৈরি করে তোমাদেরকে দেখাবো। পিঠে আমাদের সকলেরই প্রিয় একটা খাবার। শীতকাল গরমকাল সবকালেই পিঠে খেতে খুব ভালো লাগে। আর এরকম ডিজাইন করে যদি পিঠে বানিয়ে রাখো তাহলে একদম বছর জুড়ে খেতে পারবে। তাহলে চলো আজকের এই পিঠের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম 1 কাপ চালের গুঁড়ি। এখানে আমি চালের গুঁড়িটা ব্লেন্ডারে করেছি। আজকে আমি সেদ্ধ চালের গুঁড়ি দিয়ে এই পিঠেটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে আতপ চালের গুঁড়ি, ময়দা, আটা যে কোনো দিয়ে তৈরি করতে পারবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এইবার একটু একটু করে উষ্ণ গরম পানি দিয়ে চালের গুঁড়িটাকে মাখিয়ে রেখে দেব প্রায় 15 মিনিটের মতো। তোমরা যদি এরকম আমার মতো করে সিরিঞ্জ পিঠা তৈরি করতে চাও, তাহলে তোমরা যদি আমার মতো করে এই সিরিঞ্জ পিঠাটা তৈরি করতে চাও তাহলে 15 মিনিট আগে উষ্ণ গরম পানি দিয়ে চালের গুঁড়িটাকে মাখিয়ে রেখে দেবে। এরপর দেখবে সিরিঞ্জ দিয়ে যখন পিঠাটা তৈরি করবে একদম আটকাবে না, সহজে বেরিয়ে আসবে। দেখো বন্ধুরা, ডোটা আমি মাখিয়ে নিলাম আর দু ভাগ করে নিচ্ছি। এখানে আমি 3টা কালার দিয়ে এই পিঠাটা রেডি করব, ইয়েলো, গ্রিন আর চালের গুঁড়ির নর্মাল হোয়াইট কালারটা। তোমরা দেখবে 1 কাপ চালের গুঁড়ি দিয়ে আমি অনেকগুলো পিঠে তৈরি করব। এরপর সিরিঞ্জের ভেতর ডোটাকে ভরে নিলাম আর নিয়ে নিলাম একটা সাদা পেপারে রাউন্ড শেপ এঁকে আর উপর দিয়ে একটা প্লাস্টিকের পেপার রেখে আমি এঁকে নিচ্ছি। দেখো পেপারের মধ্যে যে বড় রাউন্ড শেপটা, এটা আমি এখানে আঁকবো আর মাঝখানে অন্য ডিজাইন করব। তোমরা একবার দেখলে এই ডিজাইনটা একদম সহজে করে নিতে পারবে। একদম সিম্পল একটা ডিজাইন আমি আজকে তোমাদের করে দেখাচ্ছি। তোমরা যদি চাও আমার মতো এই ডিজাইনটা করে পিঠে তৈরি করতে পারবে। আর তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সাদা পেপারে আগে সুন্দর সুন্দর ডিজাইন এঁকে এরপর পিঠে তৈরি করবে। দেখবে পিঠেগুলো যখন শুকাবে দেখতে খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। তোমাদেরকে বলছি বন্ধুরা, আজকে আমি পিঠের ডিজাইনটা রাউন্ড শেপ দিয়ে আর মাঝখানে ডিজাইন করে বানাবো। মাঝখানের ডিজাইনটা হয়ে গেলে রাউন্ড শেপটা আমি ডাবল করে দেব, যাতে করে পিঠেটা একদম সুন্দর হয়। এরকম ডিজাইনের পিঠে তৈরি করে রাউন্ডের ডিজাইনটা ডবল করে দিলে পিঠেটা যখন স্টিম করা হয় তখন পিঠেটা না ছিঁড়বে না ভাঙবে, একদম সুন্দর থাকবে। দেখো বন্ধুরা, আমি পিঠেটা রেডি করে নিলাম। এবার মাঝখানে একটা ফুলের ডিজাইন করে নিচ্ছি একদম সহজে। দেখো পিঠাটা রেডি হয়ে গেছে। পিঠাটা রেডি করার পর দেখতে কতটা সুন্দর লাগছে। ঠিক একই রকম করে আমি বাকি পিঠেগুলো বানিয়ে নেব।
সবগুলো পিঠে আমি রেডি করে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। এখন স্টিম করে রোদেতে শুকোনোর পর খুবই সুন্দর লাগবে পিঠেগুলো। দেখো বন্ধুরা, একটা পিঠের ডিজাইন আমি তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো ডিজাইনটা দেখতে কেমন লাগছে। আর তোমাদের কাছে যদি আজকের এই পিঠের ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। এইবার পিঠেগুলোকে স্টিম করব। স্টিম করার জন্য এখানে নিয়ে নিলাম একটা স্টিমার। স্টিমারের ভেতর পিঠেগুলোকে আমি সেট করে বসিয়ে দেব। এখানে আমি 3টে 4টে পিঠে একসঙ্গে দিয়ে স্টিম করে নেব। তোমরা দেখবে একদম নষ্ট হবে না, সুন্দর স্টিম হয়ে যাবে। দেখো বন্ধুরা, পিঠে আমি স্টিমারের ভেতর সেট করে বসিয়ে দিলাম। আর আগে থেকে চুলোতে পানি বসিয়ে রেখেছি, পানিটাও ফুটে এসছে। এবার স্টিমারটা পানির হাঁড়ির উপর সেট করে বসিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট রেখে স্টিম করলে পিঠেটা একদম পারফেক্টভাবে স্টিম হয়ে যাবে। ঠিক একই রকম করে আমি সবগুলো পিঠে একে একে স্টিম করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এক এক করে আমি সবগুলো পিঠে স্টিম করে নিলাম। স্টিম করার পর দেখো পিঠের কালারটা অনেকটাই সুন্দর হয়েছে। এবার রোদেতে যখন শুকানো হবে পিঠের কালারগুলো আরও ফুটে উঠবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে স্টিম করে নামিয়ে আমি একটা স্টিলের থালের মধ্যে নিয়ে নিলাম। আর হালকা ঠান্ডা করে এরপর পেপার থেকে ছাড়িয়ে নেব। এই পিঠেগুলো বানিয়ে সঙ্গে সঙ্গে পেপার থেকে না ছাড়িয়ে একটু ঠান্ডা হওয়ার পর পেপার থেকে ছাড়াবে, দেখবে এমনিতে উঠে আসবে। দেখো বন্ধুরা, হালকা ঠান্ডা হওয়ার পর পিঠেগুলো এমনিতে উঠে আসছে। তোমরা যদি কোনো প্রকার ঝামেলা ছাড়া একদম সহজ পদ্ধতিতে সিরিঞ্জ বা কলপিঠা তৈরি করতে চাও তাহলে আমার মতো করে সিরিঞ্জ বা কলপিঠা তৈরি করবে, দেখবে একদম কষ্ট হবে না। অল্প সময়ে তোমরা বেশি পরিমাণে পিঠে তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি পেপার থেকে ছাড়িয়ে নিলাম। এবার রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে শুকিয়ে নেব। পেপার থেকে ওঠানোর সময় দেখো একটা পিঠেও ছিঁড়েনি, নষ্ট হয়নি, একদম সুন্দর হয়েছে। আমি এখানে পিঠেগুলো কালার দিয়ে বানিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছে। আর তোমরা যদি চাও তোমাদের পছন্দ মতো তোমরা তৈরি করবে, হয়তো কালার দিয়ে নয়তো বা কালার না দিয়ে। এইবার পিঠেগুলো রোদ্রেতে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পিঠেগুলো শুকিয়ে নিলাম। পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আরে বাহ, কালারটা দেখো দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার তেলের উপর ভাজলে ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। তোমাদেরকে বলি বন্ধুরা, যারা আমার নতুন বন্ধু আছো, আমার রেসিপিগুলো দেখছো আর দেখে যদি আমার রেসিপিগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।